উড়তে উড়তে হঠাৎ করেই ছন্দপতন বার্সেলোনার। চ্যাম্পিয়ন্স লিগে রেড স্টার বেলগ্রেডকে ৫-২ গোলে হারানো ম্যাচের পরই পথ হারায় কাতালানরা। লিগে রিয়াল সোসিয়েদাদের কাছে হার আর সেল্টা ভিগোর সঙ্গে ২-২ গোলে ড্র। লা লিগার শেষ দুই ম্যাচে বার্সার ঝুলিতে যোগ হয়েছে মোটে ১ পয়েন্ট। সুযোগটা লুফে নিয়েছে রিয়াল মাদ্রিদ। ১৪ ম্যাচ শেষে ১১ জয় আর ২ হার ১ ড্রয়ে বার্সেলোনা ৩৪ পয়েন্ট নিয়ে আছে টেবিলের শীর্ষে। এক ম্যাচ কম খেলা রিয়াল ৩০ পয়েন্ট নিয়ে আতঙ্ক ছড়াচ্ছে কাতালানদের সামনে। ব্যবধান নেমে এসেছে মাত্র ৪ পয়েন্টে। শিরোপার পথ মসৃণ রাখতে চাইলে লা পালমাসের বিপক্ষে জয় ছাড়া বিকল্প নেই বার্সার সামনে। হারলেই ব্যবধান আরও কমে আসবে রিয়ালের সঙ্গে। লিগে দুই ম্যাচে বাজে ফলাফলের পর অবশ্য চ্যাম্পিয়ন্স লিগে সবশেষ ম্যাচে Lewandowski ও দানি অলমো নৈপুণ্যে ব্রেস্তকে ৩-০ গোলে হারিয়ে জয় ফিরেছে কাতালানরা। সে ধারাবাহিকতা লা পালমাস ম্যাচেও ধরে রাখতে চায় বার্সা। সুখবর, ৩ ম্যাচ পর অ্যাঙ্কেল ইনজুরি থেকে ফিট হয়ে ফিরেছেন lamine yamal. তার শূন্যতা বেশ টের পেয়েছেন Hansi Flick. মাত্রই গোল্ডেন বয় পুরস্কার পেয়ে বেশ ফুরফুরে মেজাজে আছেন ইয়ামাল। এছাড়াও এ ম্যাচের আগে ফিরেছেন ফেরান তোরেস, তবে ফিট না হয় অনুশীলনে যোগ দিতে পারেননি রোনাল্ড আরাউহো। এছাড়াও খেলতে পারবেন না আনসু ফাতি, আন্দ্রেস ক্রিস্টেনসেন ও স্টেগান। ১৯৯১ সালের পর থেকে বার্সেলোনাকে হারাতে পারেনি লা পালমাস। দুদল এখন পর্যন্ত খেলেছে ৭৭টি ম্যাচ, এর মধ্যে ৪৯ জয়ে এগিয়ে আছে কাতালানরা। ২০টি ম্যাচ জিতেছে পালমাস, ৮ বার হয়েছে ড্র। এদিকে ইপিএলে ওয়েস্ট হ্যামের মুখোমুখি হবে আর্সেনাল। লিগে এখন পর্যন্ত টেবিলের রাজত্ব ধরে রেখে শিরোপার পথে ছুটছে লিভারপুল। সে সঙ্গে পাল্লা দিয়ে বেশ পিছিয়ে পড়েছে আর্সেনাল। ১২ ম্যাচ খেলে ৬ জয়ের বিপরীতে তারা হেরেছে ২ ম্যাচ, ড্র করেছে ৪টিতে। শিরোপার স্বপ্ন ক্রমেই ফিকে হয়ে আসছে গানারদের, তবে আশা ছাড়ছেন না আর্তেতা। সবশেষ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে স্পোর্টিং লিসবনের বিপক্ষে ৫-১ গোলের বড় জয় পেয়েছে গানাররা। সে ধারা ইপিএলে ওয়েস্ট হ্যাম ম্যাচেও ধরে রাখতে চায় আর্সেনাল। হোম কন্ডিশনে ম্যাচ জিতে ফিকে হয়ে আসা শিরোপার স্বপ্নটা বাঁচিয়ে রাখতে চায় মিকেল আর্তেতার দল। পারভিন আক্তার, সময় সংবাদ।